মসজিদ এবং মাইক সার্ভিসে ব্যবহারের জন্য মিডিয়াম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির ইউনিট হচ্ছে ইন্দোনেশিয়ান টোয়া কোম্পানির ড্রাইভার ইউনিট। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD sound Technology র নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা মসজিদ অথবা মাইক সার্ভিসে ব্যবহারের জন্য মিডিয়াম বাজেটে ভালো মানের ইউনিট খুঁজছেন, তারা ইচ্ছে করলে নিশ্চিন্তায় নির্ভাবনায় ব্যবহার করতে পারেন ইন্দোনেশিয়ান টোয়া কোম্পানির ড্রাইভার ইউনিটগুলো। টোয়া কোম্পানির এই ইউনিটের সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ভালো। ইউনিটগুলো ইন্দোনেশিয়া থেকে আমদানি করায় ডলারের উপর নির্ভর করে দাম উঠানামা করে, তাই ইউনিটগুলোর সঠিক মূল্য বলা যাচ্ছে না। তবে প্রতিটি ওমস সিস্টেম টোয়া অরিজিনাল ইউনিটের মূল্য পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে এবং টোয়া কোম্পানির এলএমটি হান্ড্রেড ভোল্ট সিস্টেম ইউনিটের মূল্য পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে। টোয়া কোম্পানির মাস্টার কপি ইউনিট কিছু অসাধু ব্যবসায়ী অরিজিনাল বলে কম মূল্যে বিক্রি করে থাকেন। টোয়া কোম্পানির এই ইউনিটগুলো আসল ও নকল কিভাবে চিনবেন তার একটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। অরিজিনাল ইউনিট কিনতে হলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ঢুকে ভিডিওটি দেখার অনুরোধ করছি। আপনি যদি আপনার মসজিদ অথবা মাইক সার্ভিসে ব্যবহারের জন্য টোয়া কোম্পানির অরিজিনাল ইউনিট নিতে চান, ইনশাল্লাহ একশো পার্সেন্ট বিশ্বস্ততার সহিত আমাদের কাছ থেকে নিতে পারবেন। টোয়া কোম্পানির অরিজিনাল ইউনিট নিতে চাইলে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সাউন্ডের বিভিন্ন মালামাল পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে পরবর্তীতে MD sound Technology র নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।